সাইদুল আলম মিয়ার শহর অনেক নেতৃবৃন্দ আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই দৃষ্টিতে আপনারা জানেন দেশ ইতিম্যালয় জিয়ার একাশীতম জন্মদিন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি আয়োজিত আজকের এই মেয়াদ অনুষ্ঠান বন্ধুরা আমার বাংলাদেশের রাজনীতিতে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া একজন অপরাজিতা কারণ তৃতার যুব দশায় তেইশটি সংসদীয় আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন কিন্তু আল্লাহ সহমতে তিনি কখনো সেই প্রতিদ্বন্দ্বিতায় হারেননি তিনি একমাত্র অপরাজিতা যাকে এই তেইশটি নির্বাচনী আসনের একটি তো কেউ কখনো হারাতে পারেনি দেশ ঐতিহ্য বেগম খালাজিয়া যিনি বাংলাদেশের রাজনীতিতে কখনো আপোষ করেননি এই জন্য বাংলাদেশের মানুষ তাকে আপোষীর নেত্রী বলতে ভালোবাসে শহীদ রাষ্ট্রপতি রহমানের অন্তর্ধানের পর দেশপতি বেগম মুখার্জিয়া বাংলাদেশের পতাকাকে ধারণ করেছেন বিএনপির পতাকা বহন করেছেন এবং বাংলাদেশি জাতিদাবাদী আদর্শকে উদ্দিন রাখার জন্য নিরন্তর প্রান্তকর সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন কখনো আপোষ করেননি গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম করতে করতে এক সময় গণতন্ত্রের সমাপ্ত সব পরিণত হয়েছেন বাংলাদেশের মানুষ তাকে মাদার অব ডেমোক্রেসি বলতেই ভালোবাসে বিশ্বযোগিয়ার একাশি তম জন্মদিনে বাংলাদেশ জাতীয় যুবদল আয়োজিত আজকের এই মিলাদ অনুষ্ঠানে আমাদের মনোভেছেন বিএনপির স্থায়ী কমিটি অন্যতম সদস্য আজকের প্রধান অতিথি সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত হয়েছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সভাপতি ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাবেক ছাত্রাতা সাইফুল আলম নীরব উপস্থিত হয়েছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রী সিনিয়র সহসভাপতি রাজাউল কবির পল প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক বুলাল হোসেন তারেক উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম উত্তর যুবদলের সংগ্রামী আহ্বায়ক শরীফ উদ্দিন জুয়েল দক্ষিণ যুবদলের সংগ্রামী সদস্য সচিব রহুল ইসলাম নয়ন উত্তর যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাজাদুল মিরাজ যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল সহ দপ্তর সম্পাদক মিয়াউল ইসলাম ভুইয়া সহ যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ মনোহরুত্র দক্ষিণের নেতৃবৃন্দ এবং আজকে মিয়াদ পরিচালনা করার জন্য আমাদের মাঝে রয়েছেন ওরাম দলের সংগ্রামী সহ সম্পাদক মানানা মোহাম্মদ আবুল হোসেন সহ অনেক নেতৃবৃন্দ বন্ধুরা আমার এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সভাপতি সাবেক ছাত্র নেতা সাইফুল আলম সাইফুল আলম মিরব এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিসমুল্লাহ রহমান রহিম জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আজকের এই আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশীতম জন্মদিনের আজকে দোয়া মাহফিলের তো সভাপতি আজকে দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির অন্যতম নেতা বিএনপি স্টেট কমিটির সদস্য যাকে কত ফ্রেসি সরকার ঘুম করে ছিল যখন তাকে ঘুম করে একদম শেষ করতে পারেনি তখন তাকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে নিয়ে ফেলে দিয়েছেন আমাদের সেই শুদ্ধ নেতা আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক ইসলাম নয়ন সিনিয়র সহসভাপতি পল সহ যুব দলের সাথী বন্ধুরা সবাইকে জানাচ্ছে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন সাধী বন্ধুরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম করছি দোয়া করছি আমরা তার সুস্বাস্থ্য কামনা করছি তার দুর্ভাগ্য কামনা করছি প্রিয় সাধু বন্ধুরা গত ষোলো বছর এই ফেসি সরকার আমাদের নেত্রী বেগম খালেদা কিন্তু মেল ফেলার চেষ্টা করেছিলেন একটি মিথ্যা সাজানো মামলায় কেঙ্গাই কোর্টের মাধ্যমে দশ বছর সাজা দিয়েছেন তিনি ছয় বছর কারাবরণ করেছেন তিনি অসুস্থ ছিলেন বাংলাদেশের চিকিৎসকরা এমনকি বিদেশ থেকে বিশেষজ্ঞ চিকিৎসা আসছেন তারা বলেছেন বাংলাদেশে ওনার আর কোন চিকিৎসা নেই গ্রন্থে উচ্চতর চিকিৎসার জন্য তাকে বিদেশ পাঠাতে হবে সরকার কিন্তু আমাদের বিদেশে পাঠাননি তিনি শর্ত জুড়ে দিয়েছিলেন তাকে শেষের সরকারের সাথে আক্রোশ করার জন্য মানুষের জীবনের প্রতি সবচেয়ে মায়া থাকে সবাই বাঁচতে চায় মৃত্যু তার গণমান আসছে এটা জেনে কিন্তু আমাদের মধ্যে বেগম খালেদা জিয়া ফেসে শেখ হাসিনার সাথে কোনো আপোষ করেনি অনেক দুর্নীতিবাস অনেক মামলার আসনের কিন্তু বিদেশে গিয়ে চিকিৎসা করেছেন কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে যেতে দেওয়া হয়নি আল্লাহর রহমতে বাংলাদেশে আশা কোটি মানুষের দোয়ায় আমাদের নেত্রী বেঁচে আছেন সুস্থ আছেন আমরা দীর্ঘ ষোলো বছর এই ফেসে শেখ হাসিনার আমাদের নেতা তারেক মাহমুদ নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে এই ফেসে সরকারকে উৎখাত করেছি আমরা আগামী একটি নির্বাচনের দাবি জানাচ্ছি হয়তো বা আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন হবে সেই নির্বাচনকে বাঞ্চাল করার জন্য আমাদের দেশের কয়েকটি রাজনৈতিক দল মিলে আন্তর্জাতিক ভাবে আজকে ষড়যন্ত্র করছে তাই একটি কথা বলতে চাই যারা এই চক্রান্ত এবং ষড়যন্ত্র করুক না কেন আমরা ঝেমনি ভাবেন তারাই মনের নেতৃত্বে সবাই সবাই ঐক্যভাবে সরকারকে পতন করে বিতর্ক করেছি আজকে নির্বাচন নিয়ে যারা চক্রান্ত করছেন ষড়যন্ত্র করছে আবারও আমরা তারকা নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে সকল চক্রান্ত ষড়যন্ত্র আমরা বচিত করে আমরা আমাদের দাবি আমরা আদায় করবেই করব ইনশাল্লাহ এই কথা বলে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি কোদাবেস বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিয়াজ জিন্দাবাদ সৈর্য মোরক বেগম খালেদা জিন্দাবাদ আমাদের প্রাণ জনতা তারেক রহমান জিন্দাবাদ বন্ধু আমার দেশ প্রেমের পরীক্ষায় দেশের বেগম খালাজিয়া শতভাগ উত্তীর্ণ হয়েছিলেন সেই জন্যই তিনি বলতে পেরেছিলেন আমাদের হাতে স্বাধীনতার পতাকা ওদের হাতে গোলামের জিনজুর এক এগারো সরকার যখন দেশ নেত্রী বেগম খালেজিয়াকে নির্বাচনে পাঠানোর ষড়যন্ত্র করছিল তখন তিনি দৃঢ়তার সাথে উচ্চারণ করেছিলেন বাংলাদেশ ছাড়া বাংলাদেশের আমার আর কোন ঠিকানা নেই গত সতেরো বছর বিরোধী ধাবাহিক আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেত্রী নেত্রী বেগম খাওয়ারজিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বন্ধুরা আমার দেশবতী বেগম খারাজিয়ার ব্যক্তিত্বের জেনেতা হিমালয় পর্বতের নিচে অপারী জাতির সামনে দু কমিটমেন্ট নিশপথের নিচে অপঠীন আর বাংলাদেশি জাদুতা আমাদের আদর্শ বুদ্ধ জেনেত্রী বসে দেন সূর্য আমাকে নতুন যাদু প্রমান তুই হইল আমাদের ত্রিলোথ্রি দেশবতি বেগম খালাজিয়া দেশরতী তম জন্ম একাশিতম উপলক্ষে এখন প্রধান অতিথির বক্তব্য দিবেন আপনাদের সামনে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী নির্যাতিত জননেতা জনাব সাহাউদ্দিন জাতীয়তাবাদী যুব কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের এই মিলাদ মাহফিলের উপস্থিত নেতৃবৃন্দ ভাই যুব এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের যে দেশে একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আছে সেই দেশের মানুষ কখনো পথ হারাবে না দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি নাম একটি ইতিহাস বাংলাদেশের স্বাধীনতা লগ্নে স্বাধীনতা যুদ্ধের সময় তিনি তার শিশু সন্তানকে নিয়ে বন্ধুত্ব বরণ করেছেন শহীদ জিয়াউর রহমানের শাহাদত বরণের পর কিছু সময় পরে শহীদাচারী সামরিক সরকারের সময় দীর্ঘ নয় বছরের আন্দোলনের নেতৃত্ব দিয়ে তিনি আপসহীন দেশনেত্রী উপাধিতে হয়েছেন সৈরাচারকে ফটিয়েছেন দেশে পুনর্বার গণতন্ত্র নির্মাণ করেছেন এবং সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছেন পরবর্তীতে উনিশশো সালে জনতার দাবির প্রেক্ষিতে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে প্রবর্তন করেছেন এইভাবে তিনি জীবনের চড়ায় পেরিয়ে গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে করতে আজও আমাদের মাঝে বাংলাদেশের মানুষের জন্য আলোর দিশারি হয়ে তিনি বেঁচে আছেন তার আজকে একাশীতম জন্মদিবস আমরা মহান রব্বুল আলমিনের কাছে প্রার্থনা করি বাংলাদেশের মানুষের সামনে আলোর দেশের হিসাবে পথ প্রদর্শক হিসাবে গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হিসাবে আল্লাহ তাকে আরো দীর্ঘায়ু করুন সতায়ু করুন বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করুন আমিন আজকে বক্তব্য বিশেষ কিছু দেয়ার নেই আমরা দশযাত্রী বেগম খালেদা জিয়ার দিবস উপলক্ষে সারা বাংলাদেশের মানুষের মতোই সবাই আমরা অত্যন্ত আনন্দিত উচ্ছ্বসিত এবং রব্যল আলমীর দরবারে তার সুস্বাস্থ্য দীর্ঘ জীবন এবং উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমরা আজকে মিলাদ পরিচালনা করব প্রার্থনা করব কিন্তু বাংলাদেশের সমসাময়িক রাজনীতির প্রেক্ষাপটে আমরা সমস্ত বিষয়ে দিক নির্দেশনা পাচ্ছি দেশ নেত্রী বেগম খালাদা জিয়ার কাছ থেকে তিনি নির্দেশনা দিয়েছিলেন আলাপ আলোচনার মধ্য দিয়ে গণতন্ত্রের উত্তরণকে আলাপ আলোচনার মধ্য দিয়ে ঐক্যমতের ভিত্তিতে গণতন্ত্র উত্তরণের পথকে সজাত করতে হবে তার সেই নির্দেশনা মোতাবেক আমরা সরকারের সাথে আলোচনা করেছি অনেকবার সমস্ত গণতান্ত্রিক শক্তি সমূহের সাথে আমরা আলোচনায় রত আমরা জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার মধ্য দিয়ে একটি সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য অপেক্ষমান সারা জাতি অপেক্ষমান আমরা সেই গণতন্ত্রের জন্য অপেক্ষমান যে গণতন্ত্রের জন্য আমাদের সন্তানরা শহীদ হয়েছেন রক্ত দিয়েছেন বঙ্গত্ব বরণ করেছেন বরণ করেছেন আমরা অবিরাম ষোলো সতেরো বছরের গণতান্ত্রিক সংগ্রাম করেছি সেই গণতন্ত্রের জন্য আমরা অপেক্ষমান এই গণতন্ত্রকে যদি আমরা নির্মাণ করতে চাই অত্যন্ত শক্তিশালী হিসেবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সাম্যের ভিত্তিতে তাহলে এই গণতন্ত্রের জন্য আমাদেরকে জাতীয় ঐক্য রাখতে হবে সেই যে প্রতিষ্ঠিত হয়েছে করতে হবে। আজকে যারা গণতন্ত্রের বিরুদ্ধে বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনী বিষয়ে সংখ্যা প্রকাশ করছে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয় তারা বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি নয় তারা হয়তো কোনো না কোনো কারণে নিজের কথাগুলো ইনিয়ে বিনিয়ে বলছেন যাতে করে নির্বাচনকে বিলম্বিত করা যায় অথবা বানচাল করা যায় অথবা নির্বাচন অনুষ্ঠান না হোক সেটা চায় কিন্তু বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য ভোটাধিকার প্রয়োগের জন্য তারা সংকল্পবদ্ধ এর বিপক্ষে যারাই দিবে ইনিয়ে বিনিয়ে কোন ধরনের বক্তব্য যারাই বিভিন্ন রকমের কুযুক্তি উত্থাপন করে গণতন্ত্রের এই পথকে কণ্ঠকাত্তীর্ণ করতে চাইবে তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে এবং আমরা বিশ্বাস করি আশা করি বাংলাদেশের জনগণ ভবিষ্যতে গণতান্ত্রিক উত্তরণের পথে যে কোন রকমের বাধাকে অতিক্রম করতে সংকল্পবদ্ধ সুতরাং সবাইকে অনুরোধ করব। সব গণতান্ত্রিক শক্তি সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে অনুরোধ করব আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলেন ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে সেই একই রকম ঐক্য নিয়ে আসুন আগামী নির্বাচনের জন্য সুষ্ঠু শান্তিপূর্ণভাবে যেভাবে আমরা নির্বাচন অনুষ্ঠান করতে পারি সেইভাবে আমরা ঐক্যবদ্ধ থাকি আলাপ আলোচনা করি এবং তা আমরা গণতান্ত্রিক উত্তরণকে সহজতর করি ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونستعينه نحمده ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله ومن فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم नदी असीदार पेन जर धन्यतारा जी भई ताले भई न सांसा महसल

ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارهبهما كما ربياني صغيرا اللهم اجعلني صبورا واجعلني شكورا

স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করেন এই পর্যন্ত এই দেশের জন্য গণতন্ত্রের জন্য যে পরিবারটি সবচেয়ে বেশি শ্রম দিয়েছে কাজ করেছে আর আল্লাহ স্বৈর শাসকের দ্বারা এই পরিবারটি সবচেয়ে বেশি নির্যাতিত আল্লাহ এই পরিবারের দিকে এই হয়ে যান আর আব্বুল আহমিন গণতন্ত্রের মাতাবাসনেত্রী বেগম কলকাতিয়াকে পরিপূর্ণ সুস্থ করে এই দেশ এবং জাতির খ্যাত নাম আধিক দান করে দাও রব্দুল কাজ করে আল্লাহ স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি রহমান সেরে বাংলা নগরে গিয়া উদ্যানের শিরোনদ্যা আছে আমাদের প্রিয়তাকে তুমি যান না কামদান মাকাম দান করে দাও

তোমার হাতি পড়েছে আল্লাহর কাছে তোমার করে। আল্লাহ তুমি খালি দিয়েও না আমাদের আজকে প্রধান তিন ভাই মাজনুম আল্লাহ গাজী হয়ে আমাদের মাঝে আবার তুমি ফেরত দিয়েছ আল্লাহ মাজনুমকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি মেহের করে আমাদের জন্য মঞ্জল করে না আয় আল্লাহ কাজ করে তোমার কাছে পরিবার জানাই আল্লাহ আ চার কিলোমিটার দূর থেকে আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির আল্লাহ দেশ এবং জাতির জন্য কাজ করে যাচ্ছে আমাদের নেতার এই পরিশ্রমকে আল্লাহ তুমি মঞ্চ করে না কোটি মানুষ আছে কখন আসবে কখন আসবে আল্লাহ আমাদের সাংগঠনিক অভিভাবককে এই দেশে এনে এই দেশ এবং জাতির খেদ করার তুমি দান করে দাও আল্লাহ মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে ফুলে আগস্টের আন্দোলন পর্যন্ত গত সতেরো বছরে বিগত দিনে যারা গুম খুন হয়েছে হত্যা হয়েছে আল্লাহ তাদের সকলকে তুমি কবলে মঞ্জুর করে নাও আল্লাহ জুলাই আগস্টে যারা সহিহত হয়েছে তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নাও আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করে দাও আল্লাহ যারা বন্ধুত্ব বরণ করছে আল্লাহ তারা স্বাভাবিক জীবনযাপন করার প্রভিক দান করে দাও বিএনপির সমস্ত নেতা কর্মীকে খালিদ বিখিরিপলিও কার জানি কখন মৃত্যু ডাকে সে যায় আজ এই জানি কার পিছনে এসে কখন দাঁড়িয়ে যায় আল্লাহ ওই সময়ে তোমার বন্ধুর চেহারা দেখাই আমাদের জবানে তুমি বালি জারি করে দিও লা একটু বসবেন তোমাল বিচার হবে যা যা জায়গা বসে যাবেন যা যা জায়গা বসে যাবা আপনার বসে